দিদি, একজন পোস্ট গ্র্যাজুয়েটের সেকেন্ড ইয়ার, আপনারই বলা যায় সিনিয়র একজন মারা গেলেন এই আরজিকর হাসপাতালে, এবং যে ঘটনাটা সামনে উঠে সামনে উঠে এসেছে যে রেস্ট রুম সঠিকভাবে ছিল না, তারপরে মানে অনেক নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। আপনিও একজন মেডিকেল স্টুডেন্ট, কি মনে হয় মানে আরজিকরের এই ব্যবস্থাগুলো আরও সঠিক, মানে আরও ঠিক করা উচিত? এখন তো প্রতিবাদ চলছে।
হ্যাঁ, প্রতিবাদ চলছে এবং প্রতিবাদ চলাটাও উচিত। এই জিনিসগুলো মানে একজনের জীবন দিয়ে এই বেসিক নিডগুলো, একটা মেয়ে ছেলে এবং একটা মানুষের বেসিক নিডগুলো একটা মানুষের জীবন দিয়ে কেন যাচাই হচ্ছে যে এইটা একটা রেস্টরুমের দরকার এবং একটা প্রপার ওয়াশরুম, একটা ক্লোজড ডোরের দরকার। এইগুলো মানে এত বড় একটা ঘটনা ঘটতে হলো তবে জানা গেল যে এই বেসিক নিডগুলো আমাদের দরকার, এগুলো এতদিন প্রোভাইড করা হচ্ছিল না।
এই যে রেস্ট রুম বা ওয়াশরুম ছিল না, আপনারা আগে প্রতিবাদ জানিয়েছিলেন মানে কর্তৃপক্ষের কাছে?
প্রতিবাদ অ্যাজ সাচ একটা রিটেন দেওয়া হতো এবং সেটা ওখানে গিয়ে কিভাবে ইমপ্লিকেশন হয়ে আসবে সেটার জন্য আমরা অপেক্ষা করতাম। এবং এই বিল্ডিংয়ে যেটা হয়েছে, যে ডিপার্টমেন্টে জিনিসটা হয়েছে সেখানে তারা দিয়েছে কিনা তারা বেটার বলতে পারবে, এবং দেওয়া তো হতোই, কিন্তু সেইভাবে ইমপ্লিমেন্ট হওয়া সত্যি মানে যতটা তাড়াতাড়ি এখন হচ্ছে তখন ততটা তাড়াতাড়ি হয়নি বলেই আজকে এই দিনটা এলো।
কাজের কাজ হতো না, মানে একটা ঘটনা ঘটলে তারপরে তার
তারপরে সেটার পরিপ্রেক্ষিতে এখন এইগুলো তৈরি করা হচ্ছে, নতুন লাইটস, সিসিটিভি, সিকিউরিটি। যে মেয়ে হয়ে একটা ডাক্তার মানে তো মেল ডক্টর ফিমেল ডক্টর না, ডাক্তার একজন ডাক্তার, সে হসপিটালের প্রত্যেকটা অংশে যাতায়াত করা তার অধিকার আছে। সেটা সে এখন তাহলে মেয়েরা তো নাইট ডিউটি করতে এখন ভয় পাবে যে না ওই জায়গাটা কম আলো, আমি যাব না, আমি ওই পেশেন্টটাকে দেখব না, কারণ ওইখানটা ওপরে লাইটটা জ্বলছে না। এইভাবে তো তাহলে তো পেশেন্ট কম্প্রোমাইজ। আমরা তো সেইভাবে তো অঙ্গীকার নিইনি যে এই রকম পরিস্থিতি হলে এটা করব না, ওই রকম হলে ওটা করবো না। তাহলে আর কিসের ডাক্তার, কিসের মানে মেল ফিমেল ডিসক্রিমিনেশনটা কেন কেন আসছে এই জায়গাটায়?
এই ঘটনার পরে এখন নাইট ডিউটিতে যখন আপনার এখনও হয়তো রয়েছে বা হবে, তখন কি একটু ভয় করবে? মানে এই ঘটনাটা ঘটার পর চোখের সামনে দেখলেন একজন সিনিয়র দিদি এই অবস্থা।
অবশ্যই ভয় করবে। এবং আমার মনে হয় আমরা এতদিন নাইট ডিউটি করে এসেছি, আমাদের যত না ভয়, বাড়ির লোকেদের ভয়টা অনেকটা বেড়ে গেছে। তারা চাইছে না আমরা নাইট ডিউটি করি, কিন্তু আমরা যেহেতু অঙ্গীকার নিয়েছি ডাক্তার হিসেবে, ওথ নিয়েছি, আমরা তো সেভাবে রিফিউজ করতে পারি না। ডিউটি আমাদের ভবিষ্যতে করতে হবে, কিন্তু নিজের জীবন বাঁচিয়ে যতটা সম্ভব।
প্রথমে যখন ঘটনাটা ঘটলো, প্রথমে আত্মহত্যা বলে চালানো হলো পুলিশের তরফ থেকে, যে বলা হলো আত্মহত্যা করা হয়েছে, এবং অন্যদিকে প্রিন্সিপালের তরফ থেকেও বলা হয়েছিল সেমিনার হলে কেন যাওয়া হবে। অনেক প্রশ্ন উঠেছিল যে সেমিনার হলে একজন ডক্টর যেতে পারে না।
হ্যাঁ, সেমিনার হল তো ডাক্তারদের জন্যই। সেমিনার হলে যেতে পারবে কি পারবে না সেই অ্যাক্সেসটা, সেটা তাহলে সেইভাবে বলে দেওয়া উচিত ছিল যে এই অমুক সময়ের পর থেকে সেমিনার হলে যাওয়া যাবে না, তাহলে এই ঘটনাটা ঘটতো না। এবং এটা প্রথমবার কেউ সেমিনার হয়ে হলে গেছে তার সাথে এই ঘটনাটা ঘটেছে সেরকম তো আমার মনে হয় না। তো সেটার অ্যাক্সেস ছিল বলেই সেই দিন দিদিও গেছে। তো এইরকম এরকম এরকম পাশবিক এবং অমানসিক অত্যাচার ব্যবহার তার জীবন দিতে হলো, এবং তারপরে এই সব কথাগুলো উঠছে। আমি জানি না এই বেসলেস কথাগুলোর কি মানে হচ্ছে যে সেমিনার হলে যাওয়া যাবে না, তাহলে প্রপার ব্যবস্থাটা করা হোক, সেমিনার হলে যাবে না কেউ।
আপনি পার্সোনালভাবে চিনতেন?
না, আমি পার্সোনালি সেভাবে চিনতাম না। চেস্ট ডিপার্টমেন্টের দিদি ছিলেন এবং খুবই মর্মাহত, কারণ সেম ইনস্টিটিউট তো, চিনতাম চিনতাম না সেটা বড় কথা না, একজন নারী হিসেবে আরেকটা নারীর এত বড় সর্বনাশে চেনা অচেনা এই জায়গাটা আসে না। আমি ভীষণই মর্মাহত এবং সেই ওনার জায়গায় আমি আমিও হতে পারি, এই বিল্ডিংয়েই তো কাজ করতে হয়। জানি না, কিছু বলার নেই আমার।
ভয় পাচ্ছেন?
হয়তো অবশ্যই পাচ্ছি, এবং সবার থেকে বড় কথা বিচার চাই, কারণ যে জিনিসগুলো ঘটছে একটা সিরিজ অফ অ্যাকশন, এগুলো সবাই জানে কি হচ্ছে। তো সত্যিটা বেরিয়ে আসুক, সত্যিটাই কাম্য এবং বিচারটাই আমরা এক্সপেক্ট করছি।
প্রথম থেকেই কলকাতা পুলিশের ওপর দায়িত্ব ছিল এবং দেখা গেল কলকাতা পুলিশের দায়িত্বে থাকার অবস্থায় সিবিআই নির্দেশ যখন হাইকোর্ট দিল, তারপরে দেখলাম সেমিনার হলের পাশের রুমের দর দেওয়াল ভাঙা হচ্ছে। কোথাও তো একটা প্রশ্নসূচক চিহ্ন কলকাতা পুলিশের ওপর আসছে এবং অন্যদিকে সিবিআইয়ের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে। একজন স্টুডেন্ট হিসেবে কি আশাবাদী রয়েছে?
হ্যাঁ, আমি আশাবাদী, কারণ এটা স্টেট থেকে এখন সেন্ট্রালে গেছে জিনিসটা। এতদিন ধরে আমরা যে চোদ্দো তারিখ যে ডেডলাইনটা দিয়েছিলাম তাতে যে কাজটা হয়নি, সিবিআইয়ের কাছে গিয়ে যদি একটু বেটার কিছু আমরা যদি পাই, যদি বিচারটা পাই, তা অবশ্যই আমরা আশাবাদী। আমার মতো কোটি কোটি মানুষ আশাবাদী, কারণ এই জিনিসটা এখন শুধু আরজিকর কিংবা স্টেটে নেই, একদম প্যান ইন্ডিয়া একটা ঘটনা। এসব সবাই প্রতিবাদ করছে, প্রত্যেকটা মেডিকেল কলেজ, সরকারি বেসরকারি, এবং সাধারণ মানুষও যেভাবে এগিয়ে আসছে, আমরা সবাই সবাইকে কনগ্রাচুলেট করছি যে হ্যাঁ, মানে এতদিনে তাহলে মানুষের মনে হয়েছে, টনকটা নড়েছে যে এগিয়ে আসাটা দরকার, এটার প্রতিবাদ হওয়াটা দরকার। তো হ্যাঁ, আমরা আশাবাদী প্রত্যেকেই, আমি নই, প্রত্যেকটা মানুষ, ছেলে মেয়ে নির্বিশেষে।
দিদি, একদম শেষ প্রশ্ন করব, পুলিশ কি কোথাও এই কেসটা ধামাচাপা দিতে চাইছিল?
পুলিশ কি করছে এতদিনে আমরা তো অপেক্ষা করলাম, এবার তারা ধামাচাপা দিচ্ছে না ইনভেস্টিগেশন স্লো করছে সেটা ওনারা বলতে পারবেন। এবং আমরা যে দাবিটা জানাচ্ছি সে দাবিটা কিভাবে মানছেন ওরা আমি বুঝতে পারছি না, এত দেরি হচ্ছে কেন। তো এখন যে অন্য জায়গায় গেছে সিবিআইয়ের কাছে, আমরা সেটা নিয়েই এখন কথা বলতে চাই এবং সেটাতেই আশা করা।
কোথাও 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 প্রভাবশালী যোগ দেখতে পাচ্ছেন? কারণ যে সমস্ত ঘটনা প্রথম থেকে আত্মহত্যা বলে চালানো হলো, তারপরে এভিডেন্স যে লোপ প্রমাণ লোপাটের জন্য হয়তো বা আপনারা অনেকেই দাবি করেছেন যে প্রমাণ লোপাটের জন্য দেওয়াল ভেঙে দেওয়া হচ্ছে, অনেক রকমের, এখানে কি প্রভাবশালী কোনো যোগ রয়েছে? মানে আপনি আরজি করের স্টুডেন্ট হিসেবে কি মনে করছেন?
প্রভাবশালী তো প্রত্যেকে এখানে যারা রয়েছে, ছোট বড় প্রভাব তো তাদের রয়েইছে, এবং জিনিসটা তো ছোটোখাটো ব্যাপার নয়, এবং এত কিছু হচ্ছে তো সেটার ওপর তো নিশ্চয়ই কেউ না কেউ তো রয়েছে, কেউ না কেউ তো আনসারেবল এটার জন্য। তো তারা এগিয়ে আসুক, কথা বলুক, কারণ আমরা সেটাই চাইছি, আমরা বিচারটাই চাই এবং তারা এগিয়ে আসুক সকলে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.